তাহলে কোন দিন গো? দক্ষ যজ্ঞে সতী তার পতি শিবনিন্দা শুনে প্রাণ ত্যাগ করে জগতের সতীধর্ম উজ্জ্বল করেছিলেন। আর মহাদেব তার এই চরিত্রে খুশি হয়ে মরা বউ অর্থাৎ সেই সতীর মৃতদেহটি কাঁধে নিয়ে সারা বিশ্বব্যাপী নৃত্য করে তাণ্ডব করেছিলেন। নারায়ণ সুদর্শন চক্রের দ্বারা সেই পচা গলা দেহটি খণ্ড খণ্ড করে কেটেছিলেন। 51টি খণ্ড হয়েছিল, যেখানে যেখানে পড়েছিল 51 পীঠ তীর্থক্ষেত্রে পরিণত হয়েছিল। তার মধ্যে আমাদের ভাগ্যবান ভাগ্যবতী পূর্ব মেদিনীপুর জেলার মা বাবারা সেই তাম্রলিপ্ত বর্গভীমা মায়ের বুড়ো আঙুল সেখানে কাটা হয়ে পড়েছিল, তীর্থস্থান হয়ে গেছে মা বর্গভীমার মন্দির। ওরে মুন্ড খসে পড়লো, ওরে মুন্ড খসে পড়লো যেথা হলো বৃন্দাবন ধাম। হাতের আঙুল পড়লো যেথা প্রয়াগ তারি নাম, হলো প্রয়াগ তারি নাম। মুন্ড খসে পড়লো যেথা হলো বৃন্দাবন ধাম। হাতের আঙুল পড়লো যেথা প্রয়াগ তারি নাম, হলো প্রয়াগ তারি নাম। আবার চরণ পড়ে খসে পড়লো, আবার চরণ পড়ে কালীঘাটে, চরণ পড়ে কালীঘাটে, সেখানে মহাতীর্থ হলো রে, মহাতীর্থ হলো রে। মরা বউ কাঁধে লয়ে তুমুল বাধালো রে, মরা বউ কাঁধে লয়ে তুমুল বাধালো রে। ওরে ডান পায়ের গোড়ালি পড়লো কুরুক্ষেত্রে জানি, গোদাবরীতে বাম কপাল কামাখ্যাতে জনি। ডান পায়ের গোড়ালি পড়লো কুরুক্ষেত্রে জানি, গোদাবরীতে বাম কপাল কামাখ্যাতে জনি। আবার উদর খসে পড়লো যেথা, আবার উদর খসে পড়লো যেথা, সেথা সেথা প্রভার তীর্থ হলো রে, প্রভাস তীর্থ হলো রে। মরা বউ কাঁধে লয়ে তুমুল বাধালো রে।